নমস্কার বন্ধুরা, golpo pothik চ্যানেলে আমি মৌ। আজকে গল্প শুনবেন সাহেব কুঠি, বরেন গঙ্গোপাধ্যায়ের লেখা। রজতকে এক ধাপধারা গোবিন্দপুরে বদলি করে দেওয়া হলো। গ্রামটির নাম পাহাড়তলি। ব্যাংকের চাকরি চট করে ছেড়েও দেওয়া যায় না, কি আর করা যাবে। অনেক ভেবেচিন্তে শেষ পর্যন্ত রওনা হলো। প্রথমে ট্রেনে, তারপর বাসে। বাসে প্রায় 6 ঘন্টা। বাস থেকে যখনই নামলো তখন ঘড়িতে প্রায় 11টা বাজে। পাহাড়তলি স্টপেও দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। এ সময় শটান ব্যাংকেই চলে গেলে হয়। ব্যাংকের কলিগরাই ওর থাকার জায়গা বলে দিতে পারবে। সোজা ব্যাংকেই চলে এলো। ব্যাংক ম্যানেজারের ঘরে ঢুকেই ও নিজের পরিচয় দিল। স্যার, আমি রজত সেন। ম্যানেজার প্রদীপবাবু ওর দিকে তাকালেন। ও, এসে গেছেন তাহলে? আমি ভাবলাম এরকম গ্রামে আপনি আর আসবেন না। বসুন বসুন। রজত সুটকেস খুলে ওর কাগজপত্র দেখাল। ম্যানেজার বাবু বললেন, কোথায় উঠেছেন? কোথাও উঠিনি স্যার, আগেই আপনাদের সঙ্গে দেখা করতে এলাম। এখানে তো বাইরের লোকের জায়গা পাওয়াই মুশকিল। দাঁড়ান, আগে কোয়ার্টারে চলুন, পরে সব কিছু ভেবে দেখা যাবে। অফিসে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন প্রদীপবাবু। তারপর বললেন, চলুন আমার সঙ্গে। দুজনে হাঁটা শুরু করল। 2-3 স্টপ দূরেই ম্যানেজারের কোয়ার্টার। প্রদীপবাবু বললেন, এই যে আমার বাড়ি, কোনো রকমে এখানে বাস করি। ওরা ঘরে ঢুকল। তারপর প্রদীপবাবু বললেন, দাঁড়ান, আমার স্ত্রীর সঙ্গে আগে আপনার পরিচয় করিয়েই দিই। রমা, রমা।
একজন ভদ্রমহিলা ঘরে ঢুকলেন। এই যে, এর নাম রজত সেন, আজই এখানে এসেছেন, আমাদের ব্যাংকের নতুন স্টাফ। রজত হাত তুলে নমস্কার করল। নমস্কার করলেন ভদ্রমহিলাও। কোথায় উঠেছেন? এখনো কোথাও উঠিনি। কোথায় থাকার জায়গা পাওয়া যাবে কিছুই জানি না। প্রদীপবাবু বললেন, সাহেবকুটিতে থাকতে পারেন, ওখানেই আমাদের ব্যাংকের ফাইলপত্র সব থাকে। একটা ঘর পরিষ্কার করে গোছানো আছে। বাইরের কোনো লোকজন এলে ওখানেই আমরা থাকতে দিই। সঙ্গে সঙ্গে রমাদেবী প্রতিবাদ করে উঠলেন, না না, ওখানে নয়, ওখানে নয়। রজত সন্দেহের চোখে তাকায়, না কেন? প্রদীপবাবু বললেন, ও বাড়িতে ভূত থাকে বলে অনেকেই মনে করে। একজন সাহেব বাড়িটা বানিয়েছিলেন, সে অনেককাল আগের ঘটনা। রমাদেবী বললেন, কাহিনীটা তুমি বলো না। মাস তিনেক আগে এক ভদ্রলোক ওখানে শুয়েছিলেন, কি তার হয়েছিল বলো না। রজতের কৌতূহল এমন বেড়ে যায়, কি হয়েছিল? প্রদীপবাবু হাসলেন, কিচ্ছু না, আমাদেরই ব্যাংকের অডিটের কাজে এসেছিলেন, রাতে তাকে ওখানেই শুতে দিই। তারপর ভোরবেলা গিয়ে দেখি ভদ্রলোক অজ্ঞান হয়ে মেঝের ওপরে পড়ে আছেন। আমরা তার মুখে জল টল দিয়ে জ্ঞান ফিরিয়ে আনি। তারপর জিজ্ঞাসা করি, কি হয়েছিল আপনার? ভদ্রলোক বললেন, ওরে বাব্বা, এ বাড়িতে কেউ থাকতে পারে? রাতের বেলা একটু ঘুম ধরেছিল, আর এ সময় শুরু হলো ধূপধাপ সব শব্দ। আমি উঠে পড়ি, সেই শব্দ আর থামে না। তারপর যে কি হলো আমার মনে পড়ে না। তার মানে শব্দ শুনেই আপনি অজ্ঞান হয়ে গেলেন? না না, শুধু শব্দ না, সেই সাহেবের মুখটাও একবার আমি দেখতে পেয়েছিলাম। ভদ্রলোক মালপত্র গুছিয়ে গাছিয়ে নিয়ে তখনই আমাদের সঙ্গে বেরিয়ে এলেন। রজত বলল, ঠিক আছে, ওই বাড়িতেই আমি থাকব। রমাদেবী বললেন, আসল ঘটনাটা হচ্ছে সাহেব। আজ থেকে অনেক দিন আগে এক সাহেব ছোট এক টিলা পাহাড়ের মাথায় কাঠের বাড়িটা বানিয়েছিলেন। সাহেবের এক চাকর ছিল, নাম মকবুল। সে সাহেবকে রান্না বান্না করে খাওয়াতেন, খোশ মেজাজে রাখত সাহেবকে। সাহেবও খেয়াল খুশি মতো এক একদিন শিকারে বেরোতেন।
একদিন শিকার করে ফিরে এসে দেখতে পেলেন আলমারির ভেতর থেকে ওর টাকাগুলো চুরি হয়ে গেছে। মকবুলকে ডাকলেন সাহেব, জিজ্ঞেস করলেন, কি রে মকবুল, এখানে কেউ এসেছিল? মকবুল বলল, না তো সাহেব, কে ঢুকবে, কার সাহস? তবে আমার টাকা চুরি হলো কিভাবে? মকবুল আমতা আমতা করে। গম্ভীর মুখে আবার সাহেব শিকারের বন্দুকটা হাতে তুলে নিলেন। তারপর সোজা তাক করলেন মকবুলের দিকে। বল, এখনো বল, টাকা কোথায়? মকবুল তবু বলে, আমি জানি না সাহেব। জানিস না বলে হঠাৎ দুম করে গুলি চালিয়ে দেন সাহেব। ব্যাস, ওই গুলিতেই মকবুল খতম। এ ঘটনার কয়েকদিন পরেই সাহেবও বিলেত ফিরে যান। তারপর সেখানেই তারও মৃত্যু হয়। কাঠের বাড়িটা ব্যাংক কিনে নেয়। রজত বলল, বেশ, তাহলে আমি একটা রাত থেকে দেখব সত্যি সত্যি গভীর রাতে সাহেবের মুখ দেখা যায় কিনা। প্রদীপবাবু বললেন, বেশ তো, এবার চান টান করে নিন, এবেলা ওখানেই ভাত টাত খেয়ে না হয় বিকেলবেলা সাহেবকুঠিতে যাবেন। বেশ, সেই ভালো। সুটকেস খুলে তার ভেতর থেকে তোয়ালে সাবান নিয়ে বাথরুমে ঢুকে পড়ল রজত। বিকেলবেলা ব্যাংক থেকে প্রদীপবাবু ফিরে এসে সুটকেস নিয়ে রওনা দিল রজত। সঙ্গে প্রদীপবাবু রইলেন। টিলা পাহাড়ের গোড়ায় এসে প্রদীপবাবু বললেন, ওই যে দেখুন সাহেব কুঠি, পুরোটাই কাঠের তৈরি একখানা বাড়ি দেখতে পেল রজত। বলল, বাহ, চমৎকার দেখতে তো। হ্যাঁ, চমৎকারই। এই জন্যই তো আপনাকে এখানে থাকতে বলেছিলাম। লোকে বলে ভূত আছে বলে, এখানে থাকতেই চায় না, এটা আমি বিশ্বাস করি না। রজত বলল, আমি ভূত আছে বলে মনেই করি না, থেকেই দেখি না কি হয়। সিঁড়ি বেয়ে দু তিন ধাপ উঠে এলো ওরা। বাড়িটা নিচে খানিকটা ফাঁকা জমি। ওরা দরজা খুলে ভেতরে ঢুকল। নিচে কাঠের পাটাতন, তার উপরে কার্পেট বেছানো। ঘরটা বেশ সাজানো গোছানো পরিষ্কার। এমন সময় বৃদ্ধা একজন মহিলা এসে ঘরে ঢুকল। সেলাম বাবু সাহেব।
প্রদীপবাবুও হাত তুলে নমস্কার জানালেন মহিলাটিকে। বুঝলেন রজতবাবু, এই হচ্ছে আপনার কেয়ারটেকার। রজত অবাক হয়, কেয়ারটেকার মানে? মানে আসলে ও একজন ব্যাংকেরই কর্মচারী, এই বাড়িটার দেখাশোনা ওরই হাতে। ও আপনাকে রান্নাও করে দেবে। বলুন না রাতে কি খাবেন? রজত বলল, যা হোক একটা কিছু হলেই হলো। মাংস বা ডিম আছে? দেখো না মাংস জোগাড় করতে পারো কি না। মহিলাটির নাম পদ্মাবতী। হেসে বলল, এখন মাংস জোগাড় করা যে বেশ মুশকিল, বরং ডিমই রেঁধে দিই। বেশ তাই দাও, কাল দিনের বেলা কিছু মাংস খাওয়াতে হবে। জি বাবু সাহেব বলে রান্নাঘরের দিকে চলে গেল। প্রদীপবাবু বললেন, সব কিছু গুছিয়ে নিন, আমি চলি এবার। আসুন। প্রদীপবাবু চলে গেলে একবার ঘরের চারপাশ ভালো করে দেখে নিল রজত। বাড়ির পেছন দিকে এসে হঠাৎ চোখে পড়ল, চমকে উঠল ও, কিরে বাবা এত ভেড়া কেন? ভেড়াওয়ালা লোকটা নির্বিকারভাবে বসে আছে। চারপাশ অন্ধকার হয়ে এসেছে। ভেড়াগুলো সব ঘাসের ওপর বসে আছে। রজত আবার চলে এলো সামনের দিকে। সামনের রাস্তাটা নির্জন। ও ঘরে ঢুকলো, দেখল ঘরের ভেতর একটা ল্যাম্প জ্বেলে দিয়েছে পদ্মাবতী। ও রান্নাঘরের দিকেই এগোলো। তারপর জিজ্ঞেস করলো পদ্মাবতীকে, আচ্ছা এই সাহেবকুটিতে নাকি ভূত আছে পদ্মাবতী? পদ্মাবতী হেসেই উঠল, ভূত? ভূত কোথায় নেই, সব জায়গাতেই আছে বাবু। এর মধ্যেই মানুষ বেঁচে থাকে। বেশ রসিক বলে মনে হলো পদ্মাবতীকে। হেসে উঠল রজত। না মানে এখানে নাকি ভূতেরা খুব উপদ্রব করে? পদ্মাবতী আবারও হেসে উঠল, ও কিছু না বাবুজি, ভূত সবার মনের ভেতরেই আছে, যে ওকে দেখতে চায় সেই দেখতে পায়। রজত কেমন থ হয়ে গেল। তারপর ফিরে এলো নিজের ঘরে। ঘরে আলনা আছে, টেবিল আছে, আলমারিও আছে। ও সব ভালো করে দেখে নিল। খাটের ওপর বিছানাটা পাতা রয়েছে। ও একবার শুয়ে পড়ল। বাহ, এই যে বেশ গদি পাতা বিছানা। না, বেশ রুচিবোধ আছে সাহেবের।
খানিকক্ষণ পর পদ্মাবতীর আবার গলা পেল। পদ্মাবতী ডাকছে, বাবুজি। চট করে বিছানায় উঠে বসল রজত। অ্যাঁ, কি হয়েছে? রান্না হয়ে গেছে বাবু, আপনি কি খাবেন এখন? রজত বলল, সবে তো এখন 7:30 বাজে, এখনই খেয়ে নেব? আমি তাহলে যাই বাবুজি। সে কি, কোথায় যাবে? আরে বাড়ি ফিরবো না? রোজ আরো কত সকালে ফিরে যাই। কোথায় বাড়ি তোমার? এই পাহাড়ের নিচের দিকে। কাল সকালেই আবার চলে আসব। অগত্যা ছেড়ে দিতে হলো পদ্মাবতীকে। আবার ঢাকা দিয়েই টেবিলের ওপরে রেখে গেল পদ্মাবতী। রজত দরজাটা বন্ধ করে দিল। তারপর একটা ম্যাগাজিন টেনে নিয়ে পড়তে শুরু করলো। পড়তে পড়তেই উঠে বসল। ম্যাগাজিনটা সরিয়ে রেখে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ কেটে গেল। উঠে গিয়ে নিজের সুটকেসটা খুলল। তারপর টর্চ বের করল। টর্চ ওর বিছানায় বালিশের পাশে রাখল। ওফ, এভাবে একা একা থাকা যায়? খেতে বসল রজত। সবই 8টা বাজে। খেয়ে দিয়ে আবার একবার দরজা খুলল। বাইরে প্রচণ্ড অন্ধকার, কিছু ভালো করে দেখা যায় না। তাছাড়া বেশ ঠান্ডাও পড়েছে বাইরে। আবার ঘরের ভেতরে ফিরে এলো রজত। দরজাটা বন্ধ করে দিল। তারপর শোবার আয়োজন করল। হাত ঘড়িটাকে খুলে বালিশের নিচে রাখল রজত। ঘড়িতে সময় দেখল 9টা বাজে। বিছানায় চিত হয়ে শুয়ে রইল। তারপর কখন একসময় যেন ঘুমিয়েই পড়ল। কতক্ষণ যে ঘুমিয়েছিল খেয়াল নেই। হঠাৎ একসময় ঘুম ভেঙে গেল ওর। টেবিল ল্যাম্পটাও নিভে গেছে। নিভে গেছে না নিভিয়ে দিয়েছে কেউ। ওর বিছানার ডান দিকে ঠুকঠুক করে একটা শব্দ। কেমন যেন ভয়ে গুটিয়ে এলো রজত। হাতের মুঠোয় টর্চটা তুলে ধরল। টর্চটা টুক করে জ্বালিয়ে ডান দিকে ধরল। না, কেউ নেই। বাতি নিভিয়ে আবারও বসে রইল বিছানায়। খানিকক্ষণ পর আবার শব্দ। এবার শব্দটা ঘরের দরজার দিকে। রজত চিৎকার করে উঠল, কে কে বাইরে?
ওর গলার শব্দে যেন কেঁপে উঠল বাড়িটা, আর শব্দটা বাড়ির চারদিক থেকেই হতে লাগলো। ঠুকঠাক ঘ্যাস ঘ্যাস। রজত টর্চ জ্বালালো, কিছুই চোখে পড়ল না ওর। শব্দটা বাড়তে বাড়তে পুরো কাঠের বাড়িটাকেই যেন ভেঙে ফেলবে এবার। ও উঠে দাঁড়ালো মেঝেতে। কি যে করবে ও কিছুই বুঝতে পারছে না। ভয়ে দরজার কাছে এগিয়ে এসে ও কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। হাতের টর্চটা জ্বলতেই থাকলো। ভাবল দরজাটা খুলে পালিয়ে যাই। দরজা খুলল রজত। খুলেই টর্চের ফোকাস ফেলল বাইরে। না, কেউ নেই। ও বেরিয়ে এলো বাইরে, পা রাখলো সিঁড়ির ধাপে। একসময় চোখে পড়ল ওর, হায় কপাল, ভেড়াগুলো এখানে কেন? টর্চ ঘুরিয়ে ঘুরিয়ে ও দেখল ভেড়ার পাল প্রায় ওর বাড়িটার নিচে এসে জড়ো হয়েছে। শব্দ তাহলে এই দঙ্গল থেকে? ঘাম দিয়ে যেন জ্বর ছাড়ল রজতের। অনেকক্ষণ ঠায় দাঁড়িয়ে রইল। তারপর ঘরে ফিরে এসে ঘড়ি দেখল, 4টে বেজে গেছে। তার মানে ভোর হচ্ছে। ও আবার বিছানায় শুয়ে পড়ল, আবার ঘুমিয়েও পড়ল। ঘুম ভাঙল ওর বেলা 9টায়। প্রদীপবাবুর ডাকেই ঘুমটা ভাঙল। ধরপড় করে উঠেই ও দরজাটা খুলল। তারপর একগাল হেসে ও প্রদীপবাবুকে ঘরে এনে বসালো। কি ব্যাপার, সাহেবকুটি কেমন জায়গা, ভুট্টু? হো হো করে হেসে উঠল রজত। না স্যার, ওসব কিছুই না, আমি এখানেই থাকব, এই সাহেব কুটিতে। সবশেষে হো হো করে নিজের ওপরই হেসে বুঝতে পারলেন যে শব্দ রজত শুনতে পাচ্ছিলেন সেটি আসলে ভেড়ার পালের শব্দ, আর কিছু না। এরপর থেকেই রজতবাবু সাহেবকুটিতে থাকতে শুরু করলেন। আজ এখানেই শেষ। ধন্যবাদ।